দাবি আদায় লক্ষ্যে আমরা সারা বাংলাদেশে একযোগে মানববন্ধনের ডাক দিয়েছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে বরিশালে আমাদের এই কর্মসূচি।
আমাদের এই দাবি দেওয়া, আমাদের দ্বীপ জেলার দাবি দেওয়া আপনাদের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে ছিটিয়ে যাবে। আমি প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করব, এই সরকারে যারা আছে, আপনারা যদি আমাদের এই দাবি পূরণ করতে না পারেন, তাহলে এটা আপনাদের ব্যর্থতা।
আজকে আমাদের বরিশালের যত সাধারণ শিক্ষার্থীরা আছি, আমরা বরিশালবাসী এবং ভোলাবাসী সবাই মিলে আজকে এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন ইতিমধ্যে ভোলা জেলার আপামর জনতার একটি মাত্র দাবি, সেই দাবিটি হচ্ছে ভোলা জেলার সেতু চাই। সেই সেতুর দাবি আদায় লক্ষ্যে আমরা সারা বাংলাদেশে একযোগে মানববন্ধনের ডাক দিয়েছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে বরিশালে আমাদের এই কর্মসূচি। আমাদের একটা মাত্রই দাবি, অতি শীঘ্রই আমাদের এই ভোলা বরিশালের এই দাবিটি পূরণ করতে হবে। এই দাবি পূরণের লক্ষ্যে আগামীতে যদি আমাদের এই দাবি পূরণ না হয়, তাহলে সারা বাংলাদেশে আমরা আরো শক্তিশালী মানববন্ধন কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ।
কয়েক যুগ ধরে আমরা প্রায় দাবি জানিয়ে আসছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, কিন্তু আজ পর্যন্ত এই দাবিটি আমাদের বাস্তবায়ন হয়নি। আপনারা জেনে থাকবেন, জেনে সবচেয়ে বেশি খুশি হবেন যে আল্লাহর রহমতে মহান আল্লাহর দরবারের আমাদের থেকে আমরা এরকম কিছু পেয়েছি গড গিফটের, যে ভোলায় সম্পদে ভরপুর, প্রাকৃতিক সম্পদের একটি আখড়া আমাদের ভোলা। মৎস্য সম্পদ বলেন, প্রাকৃতিক গ্যাস বলেন, এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক সম্পদে আমাদের ভোলায় অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে। কিন্তু আমাদের যোগাযোগ ব্যবস্থার সংকটের জন্য আমাদের এই সম্পদগুলোর ব্যবহার হচ্ছে না। আজকে একটি যোগাযোগ ব্যবস্থার জন্য আমাদের ভোলার সম্পদগুলো ব্যবহার হচ্ছে না। আজকে যেখানে ভোলার প্রাকৃতিক গ্যাস আছে, যেখানে গ্যাস ভান্ডার আছে, যে গ্যাস জাতীয় গ্রিডে প্রায় 60% গ্যাসের চাহিদা পূরণ করে, যে গ্যাস, সেই গ্যাসের চাহিদা পূরণ করে, সেই গ্যাস ব্যবহার করে ভোলাতে চাইলে আমরা শিল্প কারখানা, বিভিন্ন শিল্প অঞ্চল তৈরি করতে পারি।